রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে ভালো ভালো মানুষ অন্ধকারে ও আলোর dare এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলাকে কোথায় যাচ্ছি বেসে থাম কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে ভালো ভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিক সেদিক বা